হ্যাঁ, তার কারণে এলো পিছনে লোক আছে, আর পিছনে ম্যানেজার আছে।
হচ্ছে গৌরা, এটা আমি, এটা বাপ্পা, কাকা এই যে সামনে, কাকা কাকা এই যে, চলে এসেছি।
এই যে কাকা, আমি
এই যে দেখো হোটেল, হ্যাঁ,
হোটেলে চলে এসেছি। একটু পরে এখানে রেড জোন পড়বি।
কেন কেন কেন?
ঠিক আছে? কারণ সবাই দরজা জানলা বন্ধ করে দেবে।
আচ্ছা,
তারপরে যা হবে সেটা পরে দেখতে পাবে।
পার্সোনাল, সেটা দেখানো যাবে না, না সেটা দেখানো যাবে না। শঙ্করদা, শঙ্করদা কি বলছে? শঙ্কর, হাই শঙ্করদা সব খুলে দিচ্ছে কেন? শঙ্করদা সব খুলে দাও কেন গো?
ড্রেস চেঞ্জ করতে বুঝছো, শুটে বাড়ি যেতে হবে, গিম্বল রেডি করেছে, এই সুবিধা, ক্যামেরা ব্যাগ রেডি করে রেডি করে বলছে কি করবো কথা, এই আইলি হাত পা ধোয়া নেই, খাওয়া নেই,
আচ্ছা, এই যে এই যে রেডি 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 সব রেডি। খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হবে।
আর আমার দুঃখের কথা কেউ শুনে।
আহ শোনা গো আমার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি দীঘাতে শ্যুট করতে। এসে এই যে ক্যামেরা রেডি, সাথে এটা কি মাইক, আচ্ছা মাইক রেডি। এসেই রুমে বসে গেছি। এবার দিকে বাপ্পা আছে, বাপ্পা রেডি হচ্ছে, শঙ্করদা আছে। শঙ্করদা কি বলে? শঙ্করদা হ্যাঁ দে, এই যে শ্যুটে বেরোবো একটু পরে। মোটামুটি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, সব ঠিকঠাক আছে। একদম বাঙালির খাবার দিয়েছে হোটেলটা। হোটেল নামটা কি ছিল গো?
Hotel Manish place.
হ্যাঁ, হোটেল হচ্ছে মানিস প্লেস। আমরা আমি হচ্ছে নামটা ভুলে গেছিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, আকাশবাণী কলকাতা, আর কিছু নয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
খাবার চলে এসছে, সবাই দেখো। হ্যাঁ, বাপ্পাকে দেখো কেমন খাচ্ছে। হ্যাঁ, লেবু লেবু
লবু ওই সুভাষ করছিস দেখবো।
লেবু। এটা এটা গৌড়ার কাণ্ড, এটা গৌড়ার কাণ্ড।
আচ্ছা, এটা হাসিটি, ঠিক আছে, সাবাস।
এটা গৌড়ার কাণ্ড। ভাই আছে, ভাই। এ এখন রেস্ট আছে, রেস্টে আছে, রেস্ট। আচ্ছা, এখানে আছে চিন্টু, চিন্টু এখানে আছে
হ্যাঁ,
চিন্টুর মা ও আচ্ছা,
না দুষ্টু।
চিন্টু বললে কিন্তু চলবে না, ভিকি। লে এবার তার এখন
আমার সেই
হ্যাঁ বাপ্পা, হ্যাঁ বাপ্পা জ্যাকেট পরা রেডি।
ভোট লে ইনস্টাগ্রামে।
হুম, ঠান্ডা পড়ছে। হ্যাঁ, ওই
আমার লাগিয়া গো বন্ধু,
ক্যামেরা কেমন তোমার একটু চালাও দেখি।
আচ্ছা
তাও তাও চালাও, আমার ক্যামেরা ভালো তুলতে ভিডিও ওটাই করবো।
ও বন্ধু হইলাম।
ঠিক আছে, চলো দীঘায় চলে এসছি। এই দেখো শঙ্করদা আছে, বাপ্পা আছে, এদিকে গোড়া আছে। গোড়া ওই ভালো।
ঘোরা।
লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, সব লোকে পাঠিয়ে দাও, আর জমা করে দাও মোটামুটি।
ও দাদা, ও দাদা পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দাও দাদা, পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দাও।
ক্যামেরা ছাড়ো, ওটা ছাড়বো, ওটা ছাড়বো, ওটা ছাড়বো, ওটা ছাড়বো।
এই দেখো দীঘা দীঘা দীঘা, এইটা বস বস বসে আছে এখানে,
তো কত ভারী আমি দেখবো, কাই দেখবো, কাই দেখবো, ও ছাড়বে জড়ি আমি অসুবিধা।
শুট হবে একটু পরে, ঠিক আছে। হুম চলো বন্ধুরা, মোটামুটি সমুদ্রের পাড়ে শ্যুট প্রায় শেষ।
চলো ও সাইনবোর্ডটা সর।
এবারে রুমে এসেছি, রুমে কিছু শ্যুট বাকি আছে, ওগুলো শেষ করব। ইতিমধ্যে আমাদের সঙ্গে মানে মঞ্চে উপস্থিত হয়ে গেছে দুষ্টু। দুষ্টু কোথায়?
এদিকে আছে, একটু এদিকে, একটু এদিকে আছে।
দুষ্টুকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ শঙ্করদা আবার কি ড্রেস চেঞ্জ করছে। শঙ্করদা কোথায় যাবে গো আবার?
সমুদ্র মন্থন।
আবার সমুদ্র মন্থন। আচ্ছা ঠিক আছে, এখানে মোটামুটি রুমের ভেতরে শ্যুটটা শেষ, ওখানে শেষ করে তারপরে রুমের ভেতরে এসেছিলাম, এখানে শ্যুট শেষ, এরপরে আবার সমুদ্রে যাওয়া হবে। ঠিক আছে চলো, বাপ্পা যাবে। বাপ্পা তুমি যাবে?
হাই।
কি কোথায় যাবে?
হ্যাঁ হ্যালো, how are প্লিজ একটু বসে নেবেন স্যার?
হাড়িয়া উদার কাছে।
হুম হুম ঠিক আছে।
তো বন্ধুরা
দেখো মাকুদা এরকম তাড়াতাড়ি খেয়ে নেবে।
বন্ধুরা তো এ পকোড়া পাইনি দুঃখে সস কাটে, ঠিক আছে, আমার পকোড়া খাই দিয়ে সস কাটে
না গো, আমি খাওয়াই দিই। মাকুদা বেশি বেশি খাওয়ারে সবার থেকে।
তাহলে আমার পেট বড়।
কাট কাট কাট।
অনুকাকে একটা খাওয়াই দিই।
কাটছি আবার।
ও ভাই লো, ভাই লো। হ্যাঁ কা করে আবার করে লো। ভাইকে বলছি তুলতে।
হো, এই তোটা এই যে ব্যাক কভারটা পাল্টিব কইছিলি, কিন্তু এটা কাই ছিল কাই?
আবার ওই ডায়লগ, এই মোবাইলটা তো আমার, তোমার কাছে গেল কি করে? বলেছে আসি
তো বন্ধুরা আজকের মতন ভিডিও শ্যুট কমপ্লিট।
বোতল তো হাতে রেখে দিলে হইতো না, বুঝকি দেবো।
আবার কালকে শ্যুট আছে, কালকে সকালে তাড়াতাড়ি বেরোতে হবে। এখন বাজে কটা বাপ্পা? কটা বাজে?
বারোটা।
বারোটা বাজে, মোটামুটি শ্যুট কমপ্লিট। ওইদিকে আমাদের নায়িকা আছে, কাকা আছে, কাকু আছে। এটা হয়, এটা নতুন নায়িকা, নতুন নায়িকা আছে।
ঠিক আছে, চল চল চল, ডায়লগ তুল, ডায়লগ তুল।
আর এদিকে কি শঙ্কর দা, বাপ্পা?
আচ্ছা, এটা কি এটি অরিজিনাল কোনোটা নেই না?
ঠিক আছে চলো, tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।